ভারত পাকিস্তান ম্যাচ নামটা শুনলেই আলাদা একটা উত্তেজনা তৈরি হয় ক্রিকেট ফ্যানদের মধ্যে। তার ব্যতিক্রম নয়, এই ম্যাচটা উদ্দেশ্য করে প্রতিবারেই প্রতি আইসিসি টুর্নামেন্টেই ভারত এবং পাকিস্তানকে একই গ্রুপে দেওয়া হয়, যাতে একটা ব্যবসা পায় আইসিসি। তার পরিপ্রেক্ষিতে এবার টি-20 বিশ্বকাপে সেই একই গ্রুপে ভারত পাকিস্তান এবং ভারত পাকিস্তান ম্যাচের যে ভেন্যুতে যুক্তরাষ্ট্র এবং ওয়েস্ট ইন্ডিজের যে দ্বিপাক্ষিকভাবে যে আয়োজনটা করবে টি-20 বিশ্বকাপের, এই ভেন্যুর ধারণ ক্ষমতা মাত্র 36,000, যেখানে তার 200 গুণ, হ্যাঁ, 200 গুণ টিকিটের জন্য আবেদন জমা পড়ছে। ভারত পাকিস্তান ম্যাচের জন্য কতটা উত্তেজিত ক্রিকেট ফ্যানরা ভাবতে পারেন। আর ঠিক এইটারই সুযোগ নেয় আইসিসি, ব্যতিক্রম এটারও নয়, যেখানে আইসিসি বলছে 34,000 ধারণ ক্ষমতা এবং এর আবেদন পড়ছে 200 গুণ বেশি, ভাবতে পারেন তাহলে কয় লক্ষ। হ্যাঁ, যেখানে 36,000 34,000 ধারণ ক্ষমতা স্টেডিয়াম, সেখানে যদি 20 লক্ষ পরে, হ্যাঁ, 20 লক্ষ যদি পরে টিকিটের জন্য আবেদন, ঠিক এই কারণেই এই উত্তেজনার জন্য ম্যাচের জন্য আইসিসি একটা সুযোগ নেয় বড়, এটা নতুন কিছু না। এবং উত্তেজনা তো থাকবেই। সামনে জুন থেকে শুরু, 1 তারিখ থেকে টি-20 ওয়ার্ল্ড কাপ।